শাকিব খানের অনন্ত ভালোবাসা 1999 চলচ্চিত্রের বিস্তারিত কাহিনী নিচে দেওয়া হলো। পটভূমি ও পারিবারিক দ্বন্দ্ব। গল্পটি শুরু হয় আফজাল চৌধুরীকে আবুল হায়াত কেন্দ্র করে, যিনি একজন ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তার দুই সৎ ভাই হল আশরাফ চৌধুরী, ওয়াসিমুল বারী রাজীব এবং আকরাম চৌধুরী, নাসির খান। সম্পত্তির লোভে তারা তাদের বড় ভাই আফজাল চৌধুরীকে হত্যা করে। এরপর তারা অত্যন্ত চতুরতার সাথে আফজালের গর্ভবতী স্ত্রী নাজমার, ডলি জহুর, উপর সেই খুনের দায় চাপিয়ে দেয়। ফলস্বরূপ নাজমার জেল হয়। মশালের আগমন। জেল থেকে মুক্তি পাওয়ার পর নাজমা তার ছেলে মশালকে শাকিব খান নিয়ে ফিরে আসেন। মশাল বড় হয়েছে এবং সে সমাজের একজন সাধারণ মানুষ হিসেবে পরিচিত। তার জীবনের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায় তার মায়ের উপর করা অন্যায় এবং তার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়া। প্রেমের সূত্রপাত। অন্যদিকে আশরাফ চৌধুরীর মেয়ে জ্যোতি, ইরিন জামান, এখন একজন তরুণী। ঘটনাক্রমে একদিন মশাল জ্যোতিকে কিছু গুন্ডার হাত থেকে রক্ষা করে। এই ঘটনার পর ধীরে ধীরে মশাল ও জ্যোতির মধ্যে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সংঘাত ও পরিণতি। কিন্তু তাদের এই ভালোবাসার পথ সহজ ছিল না। যখন তারা জানতে পারে যে তাদের পরিবারের মধ্যে দীর্ঘদিনের চরম শত্রুতা রয়েছে এবং তাদের পরিবারের এই দূরত্বের মূল কারণ হল মশালের বাবার হত্যাকাণ্ড, তখন তাদের প্রেমে তীব্র সংঘাত তৈরি হয়। তাদের ভালোবাসা কি এই পারিবারিক রেষারেষি এবং অতীতের ভুল বোঝাবুঝির ওপর জয়ী হতে পারবে? পারিবারিক প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিশোধের জটিলতার মাঝে মশাল ও জ্যোতির পরিণতি কি হয়, তাই এই চলচ্চিত্রের মূল উপজীব্য। এই চলচ্চিত্রটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় অভিনেতা শাকিব খান এবং অভিনেত্রী ইরিন।